নমস্কার, kundu tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আর একটা বাটন মোবাইল নিয়ে আসলাম, সিম্ফনি ব্র্যান্ডেরই খুব সুন্দর এবং খুব ভালো মানের একটা বাটন মোবাইল। এটা হচ্ছে এল একশো চল্লিশ। এটা সিম্ফনি ব্র্যান্ডের যত মোবাইল আছে, মানে এ গ্রেডের যতগুলি মোবাইল আছে, যে কটা মোবাইল আছে বাটন মোবাইলের ভিতর এই সিম্ফনি এল একশো চল্লিশ এই মোবাইলটা কিন্তু বেস্ট। তার ভিতরে এর একটা, মানে এ গ্রেডের ভিতরে এই এল একশো চল্লিশ মোবাইলটা তার ভিতরে একটা খুব ভালো মানের একটা মোবাইল। আর সিম্ফনি তো বরাবরই প্যাকেটগুলি অনেক কালারফুল প্যাকেট করে, সবাই জানেন। আর পিছনে আপনাদের ফিচারটা আগে বলে দিই, তারপর এটা আনবক্স করি। এটা হচ্ছে সিম্ফনি ব্র্যান্ডের এল একশো চল্লিশ মডেলের একটি বাটন মোবাইল। এটা ডুয়েল সিম ইউজ করতে পারবেন, two point four inch Q V G A display. এইগুলি টু পয়েন্ট ফোর ইঞ্চি আছে মোবাইলের, বাটন মোবাইলের ভিতর মাঝারি সাইজের সেটগুলো, এবং খুব ভালো মানের ডিসপ্লে। এই মোবাইলটার ভিতর কিন্তু অনেকগুলি ফাংশন আছে, যারা এতদিন ইউজ করছেন তারা তো জানেনই। আর আমি নতুন করে ই করছি, মানে আনবক্স করতেছি, কারণ দুই হাজার চব্বিশ সাল আগস্ট মাস, অনেক নতুন করে আর কি একটু প্রাইস বাড়ছে, এই জন্য আপনাদের একটু জানাই দিতেছি। এটা আপনারা ক্যামেরাটা হবে হচ্ছে জিরো পয়েন্ট জিরো এইট মেগাপিক্সেলের একটা ছোট ক্যামেরা হবে। Wireless F M radio, M P three, M P four গান শুনতে পারবেন, ভিডিও দেখতে পারবেন, ব্লুটুথ আছে, জিপিএস, জিপিআরএস আছে, এবং টর্চ লাইটটা এটা বড় টর্চ, এটা অন্ধকারে আপনাদের টর্চ লাগবে না, এটা দিয়েই ব্যবহার করতে পারবেন, বিগ টর্চ। ষোলো জিবি মেমোরি কার্ড, এটা আপনারা বত্রিশ জিবি ইউজ করতে পারবেন। এবং বিগ ব্যাটারি, মানে তিন হাজার এমএস এর ব্যাটারি, অনেক বড় ব্যাটারি, তিন হাজার এমএস এর ব্যাটারি মানে অনেক বড় ব্যাটারি বাটন মোবাইল। আর হচ্ছে শর্টকাট মিউজিক কি দেওয়া আছে, মানে এই সিরিজের মোবাইলগুলিতে যে এল একশো চল্লিশ মানে এল হান্ড্রেডের উপরে যে সিরিজগুলি আছে এগুলিতে ওই যে মিউজিক তারপরে ভিডিও দেখার জন্য ওই বাটনগুলো শর্টকাট কি দেওয়া আছে। যাই হোক, আপনাদের একটু আনবক্স করে দেখাই। এবং মোবাইলটা সত্যি খুব ভালো, যারা ইউজ করছেন তারা তো জানেনই এটা হচ্ছে মাঝারি সাইজের একটা সেট। এটার কয়েকটা কালার আছে, আমার কাছে এই নেভি ব্লু কালারটা আছে আর কি। এটা দেখলেই পছন্দ হয়ে যাবে। একটু কাছ থেকে দেখাই, দেখেন, দেখছেন অনেক সুন্দর। এবং কিপ্যাডগুলো অসাধারণ, এটা বডির সাথে একবারে লাগা কিপ্যাডগুলো, অনেকগুলাতে আছে বডি থেকে একটু উপরে উঠে থাকে। আর এটার কিপ্যাডগুলো দেখেন একেবারে সমান বডির সাথে। আর এই যে উপরে শর্টকাট কিগুলো এই যে উপরে দিয়ে আছে শর্টকাট কি, মানে এখান থেকে আপনারা মিউজিক ডাইরেক্ট চালাইতে পারবেন, মানে মেমোরিতে থাকবে, এখান থেকে আপনারা ডাইরেক্ট চালাবেন, ঠিক আছে। যাই হোক, এবং কিপ্যাডগুলো খুব সফট, খুবই নরম। আপনাদের একটু আমি ভিতরটা একটু দেখাই অন করে। এটা বড় সিম, বড় দুইটা সিম ইউজ করতে পারেন, মানে বড় সিম ইউজ করতে পারেন, ছোট তত যাবেই। কাছ থেকে দেখাই ভিতরটায় যে দুইটা সিম, একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। ক্যামেরার লোগোটা দেখেন, একটা স্পিকার দিছে, বড় একটা স্পিকার, আর ক্যামেরা লোগোটা খুব সুন্দর। বড় স্পিকারটা মানে এটা মাঝারি, মানে সিম্ফনি ব্র্যান্ডের কোনো মোবাইলে অনেক লাউড স্পিকার হয় না, এটা স্ট্যান্ডার্ড মানে মার্জিত সাউন্ড শুনতে পারবেন যে কটা সেটই আছে। শুধু এল একশো পাঁচচল্লিশে একটু সাউন্ডটা একটু বেশি শোনা যায়, এল একশো পাঁচচল্লিশ, এটা হচ্ছে এল একশো চল্লিশ। আর আপনাদের একটু দেখাই দিতেছি, ব্যাটারিটা ভরে আপনাদের একটু অন করে দেখাই, অক্ষরগুলো কেমন ওঠে সেটাও জানাই দিব। এই মোবাইলটা অনেকগুলি ফাংশন আছে, আপনাদের বলে দেবো। চার্জার আর এই যে ব্যাটারি, আর ওয়ারেন্টি কার্ডটা সবসময় রাইখে দেবেন, ভিতরে ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকবে, ওয়ারেন্টি কার্ডটা রাইখে দেবেন। এই যে ভিতরে ওয়ারেন্টি কার্ড থাকে, এই যে এরকম থাকবে ওয়ারেন্টি কার্ডটা, ঠিক আছে। আর পিছনে আপনাদের এই যে সবকিছু লেখা থাকে এইখানে। ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই কাছে রেখে দেবেন, যে কোনো সময় মোবাইলের যদি এক বছরের ভিতর কোনো সমস্যা হয় মোবাইলে, কোম্পানি ফ্রি সার্ভিস করে দেবে। আর একটা জিনিস দেখাই দিই, এই যে এর ভিতরে যে নাটগুলো লাগানো আছে দেখেন, এই যে এইখানে সাদা একটা স্টিকার দেওয়া আছে, যদি মোবাইল খোলেন ওরা বুঝবে যে এই মোবাইলটা খোলা হয়েছে। এই স্টিকার লাগানো থাকে তো এই স্টিকারটা ছিদ্র হয়ে যায়, এই জন্য কোনো দোকানে নিয়ে দেখাবেন না, যেই দোকান থেকে কিনছেন সেই দোকানে নিয়ে যাবেন যে আমার মোবাইলটা সমস্যা হয়েছে, আপনি একটু সার্ভিস সেন্টার থেকে সার্ভিস করে এনে দেন। তারপরে যদি আপনার পর থেকে যে ডিসপ্লে না ভেঙে যায়, ভিতরে পানি না যায়, এটা আপনি ফ্রি সার্ভিস পাবেন তাহলে। যাই হোক, ব্যাটারিটা দেখাই। ব্যাটারিটা বেশ বড় ব্যাটারি, তিন হাজার এমএস এর ব্যাটারি। আপনাদের একদিন চার্জ দিলে মিনিমাম দশ দিন ইউজ করতে পারবেন, যদি শুধু কথা বলেন, কারণ সিম্ফনি ব্র্যান্ডের ব্যাটারিগুলি খুবই ভালো। এটা হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটা তিন হাজার এমএস এর ব্যাটারি। চার্জিং চার্জিং ভোল্টেজ হচ্ছে ফোর পয়েন্ট টু ভোল্ট, ঠিক আছে। এল একশো চল্লিশ, দেখেন ব্যাটারিটা বেশ বড় ব্যাটারি এবং মোটামুটি ব্যাটারিটা অনেক বড় তো, এবং সেটটা একটু ওজন হবে, যেহেতু ব্যাটারি বড় এই জন্য মোবাইলটা কিন্তু একটু ওজন হবে, এটা লাইট ওজন হবে না, একটু বেশ একটু ওজন হবে, যেহেতু ব্যাটারি তিন হাজার এমএস এর ব্যাটারি, ঠিক আছে।
আপনাদের একটু ব্যাটারি ভরে অন করে দেখাই, তার আগে দেখাই দিতেছি। দেখেন এই যে টর্চের কথা বলছিলাম, বড় একটা টর্চ দিয়েছে, মানে অন্ধকারে আপনাদের চলাফেরা করতে কোনো সমস্যা হবে না, বড় টর্চ। আর এই যে পিছনে একটা টাইপ বি চার্জিং পোর্ট আর হেডফোনের পোর্ট, যেমন থাকে বাটন মোবাইলে। হেডফোন তো দেওয়া বন্ধ করে দিছে অনেক আগেই। তো অন করি, অন করে আপনাদের দেখাই। এটা যারা ইউজ করছেন তারা অবশ্যই জানেন, এবং অনেক দিন আমি একটা ব্যবহার করতেছি, অনেক দিন হয়ে গেছে, ঠিক আছে। বেশ ভালো মোবাইলটা। দেখেন এই যে ডিসপ্লেটা, কালারফুল ডিসপ্লে, অসাধারণ, সত্যি মোবাইলটা অসাধারণ। এটা হচ্ছে two point four inch display, মানে বাটন মোবাইলের ভিতরে এটা হচ্ছে মাঝারি সাইজের ফোন। লক হয়ে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে ব্লু কালার ভিতর আপনার ওই ছোট মেনু লোগোগুলো দেখেন। অবশ্য মেনু লোগোগুলো দেখতে সমস্যা হবে না, একটু লাইট লোগোগুলো একটু লাইটিং, এই জন্য আবার ব্লু কালার তো, এই জন্য ওইগুলো ওটার সাথে আর কি কালারটা মিশে গেছে, মিশে যায় প্রায়, ঠিক আছে। দেখেন আপনাদের আমি সবই বলে দিতেছি। আর এইটা, এটার ভিতরে অনেক ফাংশন আছে। এটার ভিতরে আপনারা পাঁচশো কন্ট্যাক্ট নাম্বার সেভ করতে পারবেন, তিনশো এস এম এস সেভ করতে পারবেন। যদি কন্ট্যাক্ট নাম্বারটা একটু বেশি সেভ করা যেত মোবাইলটা আর একটু ভালো লাগতো। অনেকের আরো বেশি নাম্বার সেভ করার জন্য প্রয়োজন, এক হাজার হইলে মনে হয় একটু বেটার হইতো। এটা পাঁচশো নাম্বার সেভ করতে পারবেন। তারপরে এটা আপনার এমনি অটো কল রেকর্ডিং আছে, আবার ভয়েস রেকর্ডার আছে, ভয়েস চেঞ্জারও আছে। মানে এটার ভিতরে অনেকগুলি ফাংশন আছে। এই মোবাইলে আপনারা কল রেকর্ড করতে পারবেন, অটো কল রেকর্ড করতে পারবেন, ভয়েস রেকর্ড করতে পারবেন, আবার ভয়েস চেঞ্জ করে কথা বলে না সেইটাও এটার মধ্যে আছে। মোটামুটি সব মিলে সেটটা সত্যি খুব ভালো। এটা আর একটা জানি কি ফাংশন আছে, এটা আপনারা এই যে গেমও খেলতে পারবেন, টাকা দিয়ে যে কিনে এটা এটা গেমও খেলতে পারবেন। গেম আছে তিনটা, তিনটা, তিনটা গেম আছে। হ্যাঁ, এটা তিনটা গেম আছে, গেমের ভিতরে গেলেই দেখতে পারবেন। আমি আপনাদের নাম্বারটা দেখাই দিতেছি যে নাম্বারগুলি কেমন ওঠে। বেশ বড় বড় অক্ষর, অনেক বড় অক্ষর দেখেন।
তারপরে আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দেবো, অক্ষরগুলো একটু দেখেন, মেনু লোগোগুলো একটু দেখাই দেবো, আপনারা দেখে নেবেন। কিপ্যাডটাও দেখে নেবেন, আমি সবগুলো আপনাদের স্ক্রিনে দেখাই দেবো, আপনারা একটু দেখে নেবেন। মোটামুটি স্ক্রিনের অর্ধেকটা জুড়ে আপনাদের অক্ষরগুলো ওঠে। মোটামুটি বৃদ্ধ হয়ে গেল অক্ষর দেখায় কোনো সমস্যা হবে না, অনেক বড় অক্ষর ওঠে। ওটা হচ্ছে সিম্ফনি ব্র্যান্ডের এল একশো চল্লিশ, সিম্ফনি ব্র্যান্ডের এল একশো চল্লিশ। এর আগে একটা দিছিলাম এল একশো ছত্রিশ বোধ হয়, এল একশো ছত্রিশ, ঠিক আছে। আর এটা হচ্ছে এল একশো চল্লিশ। আমি এই সিরিজের আর কয়েকটা ফোন আছে আপনাদের দেখাবো এরপরের ভিডিওতে, আপনারা দেখবেন। প্রথম যে যখন কিনবেন তখন মিনিমাম ছয় ঘন্টা চার্জ দেবেন একটা না ব্যাটারিতে, তারপরে ইউজ করবেন। মোবাইলটা সত্যি খুব ভালো, আপনারা কিনে ব্যবহার করে দেখতে পারেন। আর এটার বর্তমান প্রাইস এই দুই হাজার চব্বিশ সাল আগস্ট মাস, এটা আপনারা ষোলোশো টাকার ভিতরে এই মোবাইলটা পেয়ে যাবেন। ষোলোশো টাকা, ষোলোশো টাকার ভিতরে এই মোবাইলটা পেয়ে যাবেন। আর মুকসুদপুরের ভিতর থেকে যদি কেউ নেন, আমার দোকানের নাম হচ্ছে কুন্ডু টেলিকম। এটা মুকসুদপুর ট্যাংরাখোলা বাজার বলে সবাই, ট্যাংরাখোলা বাজার কলেজ রোডে আমার দোকান। আমার দোকান থেকে যদি কেউ নেন তাহলে আমি যতটুকু পারি আপনাদের কাছ থেকে ষোলোশো টাকার ভিতরের থেকেই কম রাখবো যতটুকু পারি, ঠিক আছে। আর নতুন নতুন মোবাইলের আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।